আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর আমার এই ব্লগ ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে হচ্ছে কিন্তু বৃষ্টির দিন, আর এখন আমাদের দেশে বৃষ্টি তো কিছুদিন পর পরই হয়ে থাকে, সেটা আমরা সবাই জানি। বৃষ্টির দিনে কোনো কাজই থাকে না, কিন্তু দেখেন তারা কিন্তু কাজে ব্যস্ত। তো কি কাজ করছে, তাই তো? এগুলো হচ্ছে চাল কুমড়ো। তো যেহেতু তারা বসেই রয়েছে একদম ঘরের ভিতরে, বৃষ্টির জন্য বাইরে বের হতে পারছে না, তাই এই চাল কুমড়োগুলো কেটে এগুলোর রস কাঁটা চামচ দিয়ে একদম টুকরো টুকরো করে চিপে বের করে ফেলছে। আর এইদিকে আবহাওয়া তো দেখতেই পাচ্ছেন, বৃষ্টির দিন আসলে ভালোও লাগে, আবার কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে তেমন ভালোও লাগে না। যেমন একটানা যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু ভালো লাগে না, আবার যদি কিছুদিন পর পর বৃষ্টি পড়ে সেটা কিন্তু ভালো লাগে। আর ইদানিং তো একটানাই বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এইদিকে চলে এসেছি রান্নাঘরে দেখার জন্য, আসলে তারা ওই দিকের কাজ শেষ করে এইদিকে এসে কি কাজে লেগে পড়েছে। এইদিকে দেখতেই পাচ্ছেন নারিকেল কোড়ানো হচ্ছে, হয়তো বা কোনো পিঠা বানাবে, হয়তো বা না, তারা পিঠাই বানাবে। যেহেতু বৃষ্টির দিন, এখন দেখা যাক কি পিঠা বানায়। বাঙালিদের আবার একটা ঐতিহ্য আছে, তারা কিন্তু পিঠা খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে গ্রামের মানুষ নানান রকম পিঠা তারা খেয়েই থাকে। পিঠা খাওয়ার কিন্তু খুবই ভালো এবং খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো বাঙালিরা, বিশেষ করে গ্রামের মানুষরা সিজনালি অনেক পিঠাই খেয়ে থাকে, আর সিজন ছাড়াও হচ্ছে নানান রকম পিঠা খেয়ে থাকে। তো এইদিকে এসে দেখি মানে তারা হচ্ছে পিঠা একদম গুলে তারপর হচ্ছে কড়াইয়ে দিয়েও দিয়েছে তেলের মাঝে। কিন্তু আমি কয়েক মিনিটের জন্য বাইরে যাওয়ার পর এই কাজটা করে ফেলেছে, যার জন্য পিঠাটা আসলে কিভাবে গুললো বা কী দিয়ে কী উপকরণ দিল সেটা আপনাদের সাথে মানে আমি শেয়ার করতে পারলাম না বা দেখাতে পারলাম না। তো এটা তো কি পিঠা বানাচ্ছে দেখতেই পাচ্ছেন, তালের পিঠা। আর তালের পিঠা খেতে তো ভীষণ মজা, সেটা আমরা জানি। তো তাল কিন্তু এখনও শেষ হয় নাই, সেটাও আমরা জানি। অনেক গাছের তাল, মানে আমরা বলি গ্রাম্য ভাষায় কুবাহাইরা তাল, সেই তাল এখনও রয়ে গিয়েছে। তো সেই হিসাবে তালের পিঠা কিন্তু এখনও খাওয়াই যায়। আর এই দিকে হচ্ছে আমাদের বাড়ির মুরগিগুলো মানে খুবই খাওয়ার জন্য ঘোরাফেরা করছিল।
তো তাদেরকে খাবার দেওয়া হলো। তো আজকের পিঠা কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন এক একটা রসগোল্লার মতো একদম ফুলে উঠেছে। আগের দিনের মানুষ বলতো যে যে কোনো পিঠাই যখন প্রথম বানায় সেটা নাকি মুরব্বিদের দিতে হয়, দিয়ে তারপর নিজেদের খেতে হয়। কিন্তু আজকের পিঠাটা সর্বপ্রথম আমি টেস্ট করলাম কোনো মুরব্বিকে না দিয়ে। তো খেয়ে দেখলাম পিঠাটা একদম আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে। আজকের পিঠাটা অনেক আগেই বানানো শেষ হয়ে গিয়েছে। কেন? পিঠা যখন বানানো হয় তখন কিন্তু তেলের একটা ব্যাপার স্যাপার থাকে। যেমন হচ্ছে পিঠাগুলো অনেক সময় হচ্ছে তেলের কড়াইয়ে লেগে যায়, যার কারণে পিঠাগুলো ভালো হয় না বা তেলও বেশি লাগে। আর আজকের পিঠা খুবই ভালো হয়েছে। তো এই যে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে, নাম তার কিন্তু হচ্ছে ফুলেবানু। আমরা সবাই ফুলেবানু ফুপু বলে ডাকি। তে ফুলেবানু ফুপুর হাতের পিঠা কিন্তু আজকে অসাধারণ হয়েছে। আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন যে সে অনেক কাজই করে এবং হচ্ছে অনেক হেল্পফুল একটা মানুষ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।